রাজবাড়ীর পাংশা শান্ত এলাকা, সাধারণ দিনের মতোই কাটছিল মানুষের জীবন। কিন্তু হঠাৎই বদলে গেল সবকিছু। ফেসবুকে পরিচয়ের সূত্র ধরে ঘনিষ্ঠ হওয়া দুই নারী হঠাৎই অদৃশ্য। নয় নভেম্বর থেকে নিখোঁজ তেইশ বছরের মিম খাতুন আর পঁচিশ বছরের মোসাম্মদ স্মৃতি। দুই নারীর একসঙ্গে উধাও হয়ে যাওয়া এলাকা জুড়ে তৈরি করেছে তীব্র আলোড়ন। ফেসবুকে পরিচয়, দেড় বছরের সম্পর্ক এতটাই ঘনিষ্ঠ হয় যে নিয়মিত কথা বলা, দেখা করা সবই যেন হয়ে ওঠে তাদের দৈনন্দিন রুটিন। পরিবার জানায়, স্মৃতি একাধিকবার মিমের বাবার বাড়িতে এসেছেন, এমনকি শ্বশুর বাড়িতেও অবাধ যাতায়াত ছিল। মিমের বাবা লিটন মৃধা বললেন, আমরা বুঝতেই পারিনি ওদের সম্পর্ক এত গভীর। স্মৃতি তো নিয়মিতই আমাদের বাড়িতে আসতো, কিন্তু দুজনে একসঙ্গে উধাও হয়ে যাবে এটা কল্পনাই করিনি।
এই পর্যন্ত অনেক খোঁজাখুঁজি করেছি, হ্যাঁ, থানায় গেছি এবং নোয়াখালীতে সেই মেয়ের বাড়িতে পর্যন্ত গেছি, আমরা তার কোনো খোঁজ পাই নাই। এখনো পর্যন্ত খোঁজ চালাই যাচ্ছি, কিন্তু কোথাও তার সন্ধান মিলছে না।
মিমের মা জানান, প্রতিদিনই মেয়ে কারো সঙ্গে অনেকক্ষণ কথা বলতো, জিজ্ঞেস করলে বলতো জামাইয়ের সঙ্গে কথা হচ্ছে। পরে বুঝি ওদের মাঝে গোপন সম্পর্ক।
ওই মেয়ে আমা আমার এখানেও আসছে, শ্বশুর ওর শ্বশুর বাড়িতেও আসছে। আসার পরে গভীর সম্পর্ক দুজনের, সম্পর্ক হওয়ার পরে দুইজনের এখন দুজনের ফোনই বন্ধ। আমার অনুমান তারা একসাথেই দুজন আছে, মানে ওই সিতু যেখানে মিমও সেখানে।
আট নভেম্বর মিম বাবার বাড়ি থেকে স্বামীর পাওনা এক লাখ আট হাজার টাকা নিয়ে শ্বশুর বাড়িতে যান। পরদিন ব্যাংকে টাকা জমা দেওয়ার কথা বলে বের হন, কিন্তু আর ফেরেননি। একই সময় নিজ বাড়ি থেকে নিখোঁজ হন স্মৃতিও। দুজনের ফোন তখন থেকেই বন্ধ। মিমের স্বামী বিদেশে, মিমের চার বছরের মেয়ে, স্মৃতির সাত বছরের ছেলে। সব মিলিয়ে ঘটনাটি আরও রহস্যময় হয়ে উঠেছে। পরিবারের অভিযোগ, জিডি করতে গেলেও পাংশা থানা পুলিশ নাকি নেয়নি।
আমার মেয়ের হারায় যাওয়ার ব্যাপারে আমি থানায় গেছি এবং অভিযোগ জানাইছি। আমি থানা থেকে কোনো আইনানুগ কোনো সহযোগিতা আমি পাই নাই। হ্যাঁ, সরাসরি আমি ওসি সাহেবের কাছে পর্যন্ত বলছি যে দেখেন আপনারা কোনো ব্যবস্থা নিয়ে আমার এই বাচ্চা দুইটার উদ্ধার করা যায় কিনা। ওনারা সরাসরি বলে যে এরা স্বেচ্ছায় যেহেতু গেছে, এরা নাবালক না সাবালক, এরা স্বেচ্ছায় ফিরে আসবে না, হ্যাঁ, এ নিয়ে আপনাদের কোনো অভিযোগ আমাদের থানায় নেওয়া যাবে না।
অন্যদিকে থানার ওসি মোহাম্মদ সালাউদ্দিন জানালেন, পরিবার একটি লিখিত অভিযোগ দিয়েছেন, আমরা বিষয়টি তদন্ত করছি।
আসলে তাদের এই কথাটা সঠিক না। তারা চাচ্ছেন যে সেই নোয়াখালী থেকে আগত স্মৃতির বাবা মা তাদেরকে আটক করে মামলা করার জন্য। আসলে তারাও তাদের মেয়েকেই খুঁজতেছে, অর্থাৎ তারা খুঁজতে খুঁজতে এখানে আসছে। এখানে ইতিপূর্বে স্মৃতি এখানেই আসছিল, মিমের কাছে আসছিল এবং মিমও সেখানে বেড়াতে গিয়েছিল বলে আমরা একটা ইনফরমেশন পেয়েছি। তার মানে তাদের মধ্যে যে বন্ধুত্ব বা ওরকম একটা বিষয় ঘনিষ্ঠতা আছে, এটা বোঝা যাচ্ছে। সঙ্গত কারণেই সেই নোয়াখালীতে আগত স্মৃতির বাবা মাকে আটকে মামলা করার প্রক্রিয়াটা আসলে এটা আপাতত ন্যায়সঙ্গত হচ্ছে না, কারণ দুইজনের মেয়েই বন্ধুত্ব করে অজ্ঞাত স্থানে চলে গিয়েছে। কি কারণে চলে গিয়েছে এখনো আমরা মানে রহস্য উন্মোচন করতে পারিনি। আমরা চেষ্টায় আছি এই ঘটনা উদ্ঘাটন করার জন্য। আর এক্ষেত্রে পুলিশ অবশ্যই তাদের ভূমিকা পালন করতেছেন এবং তারা যে বলেছে পুলিশ সহায়তা করতেছেন না, তাদের এই কথাটা সঠিক না।
তাহলে প্রশ্ন হলো, কোথায় গেলেন মিম ও স্মৃতি? তারা কি স্বেচ্ছায় চলে গেছেন, নাকি কোনো অজানা শক্তি তাদের সরিয়ে দিল? দুই নারীর রহস্যময় নিখোঁজে পাংশা জুড়ে বইছে তীব্র আলোচনার ঝড়। পরিবারের একটাই আবেদন, দ্রুত উদ্ধার করুন, ফিরিয়ে দিন তাদের।